এখানে একটা সৃষ্টির ব্যবধান আপনারা দেখতে পাবেন যে নারী জাতি জান্নাতে সৃষ্টি হয়েছে, এই জন্য নারী জাতি ঊর্ধ্বমুখী এবং বিলাসী। নারীর মন পৃথিবীর কোনো জিনিসে ভরে না। নারীকে আল্লাহ জান্নাতে তৈরি করেছে, তার মনে অনেক কিছু চায়। জান্নাতের পোশাক, রেশমি পোশাক তার জন্য হালাল করা হয়েছে, স্বর্ণের অলঙ্কার তার জন্য বৈধ করা হয়েছে, এগুলি জান্নাতের পোশাক। এই নারীকে আল্লাহ জান্নাতে তৈরি করার কারণে নারীদের চাহিদার কোনো শেষ নাই। যত দিবেন তারপরও দেখবেন আজকে এত কিছু দিলেন, কালকে তার দেখবেন এই চাহিদা লিস্টি বাইর হয়ে গেছে। চাহিদার কোনো শেষ নাই। এটা তার অপরাধ না, যেহেতু আল্লাহ তাকে জান্নাতে সৃষ্টি করেছেন এবং এই জন্য তার মনের আকাঙ্ক্ষা এত ব্যাপক, প্রবল। নারীরা আমাদের মা, তারা আমাদের বোন, তারা আমাদের মেয়ে। এটা তাদের সমালোচনা না, এটা বাস্তব জিনিসকে উদ্ঘাটন করা। নারীদেরকে আল্লাহ পাঁজরের হাড্ডি দ্বারা সৃষ্টি করেছেন। এই পাঁজরের হাড্ডি বাঁকা, এই জন্য নারীর স্বভাবের মধ্যে বাঁকামি থাকবে। এই বাঁকা সাজের বাঁকা, এটা সোজা হবে না, যেহেতু আল্লাহ তাআলা নারীকে পাঁজরের হাড্ডি দ্বারা সৃষ্টি করেছেন, এটা বাঁকা। তা আল্লাহ বলেন এই পাঁজরের হাড্ডি বাঁকা, এটা হলো সাজের বাঁকা, এটাকে সোজা করা যাবে না। কাজে যদি সোজা করতে চাও তাহলে ভেঙে যাবে, সোজা কিন্তু হবে না। কাজে নারীদেরকে যদি আপনি সোজা করতে চান ভেঙে যাবে, নারীরা কোনোদিন সোজা হবে না। তাদের অন্যায় ভুল, তারা ওই ভুল করবে, জিদ করবে, আপনাকে চুপ করে এটা মেনে নিতে হবে। এই দুনিয়া আসি আর কয়দিন, ঝগড়া না করে ঠান্ডা থাকি, ওজা বলে বলুক, ছেড়ে দেন। কথা বলতে পারছেন? আর আরেকটা সমাধান আল্লাহ দিয়েছেন যে তাদেরকে আল্লাহ তাআলা পাঁজরের হাড্ডি দ্বারা সৃষ্টি করেছে। এই পাঁজরের হাড্ডি তার হৃদয়ের কাছে, হৃৎপিণ্ডের কাছে। কাজেই তুমি তাকে সোজা করতে চেষ্টা না করে তুমি তাকে হৃদয়ের কাছে স্থান দাও, তাহলে নারীর থেকে তুমি সমস্যার সমাধান পাবে। এটা আল্লাহ মানে তাফসীর কাকড়ায় কথা বলেছেন।